আমি হব মদিনা, সারা বেলা জারোদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। যাইতে চাননি আপনারা? আমি হব মদিনা, সারা বেলা জারোদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনা, সারা বেলা জারোদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমি হব রাসূলে রোজার চৌকিদার, পেতে পারি যেন নবী সাফাতি তোমার, ঠিক নাম। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আমি হব মদিনার, সারা বেলা জারোদার রোজার কিনারে কেটে যাবে দিন আমার। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই বিল্ডিং এর মালিককে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন আজকের মাহফিলের প্রধান অতিথি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব। সকলে বলেন মারহাবা।
আচ্ছা, সকল আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা সত্যি করে বলেন, বাবা
বাবা বাবা।
আপনার কাছ থেকে একটা ভোট নিতাম চাই। আমি যে এখানে আলোচনা করছি কোরআন সুন্নাহর বাইরে কি কোনো কথা বলছি? এবং বর্তমান এই এক সপ্তাহ পরে কোরবানি, এই মুহূর্তে আলোচনাটা দরকার ছিল কিনা কোন? আচ্ছা, এই যে আমি আলোচনা করলাম, আলোচনা কি বুঝছেন? আল্লাহকে পাইতে গেলে পরীক্ষা দিতে হইব, কথা কন ঠিক কিনা?